আজকে আলোচনা করব দারুচিনি নিয়ে। দারুচিনি চীন দেশের আমদানি করা হতো বলে দারু গাছের নামের সঙ্গে চিনি যুক্ত করা হয়েছে। প্রচলিত কথায় মশলার রাজা যদি গরম মশলা হয় তবে দারুচিনি হচ্ছে তারই রানী। কার্যকারিতায় অনবদ্য বলেই হয়তো রানী তুল্য। মুখরোচক রান্নায় এই দ্রব্যটি না দিলে রসনায় যেন তৃপ্তি আসে না। অন্যভাবে মুখশুদ্ধি আচার গুঁড়ো মশলায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সম্প্রতি প্রাচ্য ও পাশ্চাত্য বিজ্ঞানীরা এটিকে অপরিহার্য ভেষজ রূপে গণ্য করেন। এর দ্বারা বহু ভেষজ ওষুধ তৈরি হয়েছে এবং মানবদেহের অনেক রোগ, প্রচুর রোগের জন্য এটি ব্যবহার করা হয় ভেষজ রূপে। আসুন জেনে নিই এর ভেষজ ব্যবহার। স্বরভঙ্গ রোগে কোনো কারণে কণ্ঠস্বরে ব্যাঘাত ঘটলে বা কথা বলতে অসুবিধা হলে দারুচিনির জল এক গ্রাম চূর্ণ এক কাপ জলে বারো ঘন্টা ভেজানোর পর পরের দিন সকালে পান করতে হয়। কয়েকদিনের মধ্যে উপকার পাওয়া যায়। মাথার যন্ত্রণা রোগে মাথার যন্ত্রণায় চার ভাগের এক ভাগ দারুচিনি দারুচূর্ণ সকালে ও বিকালে খেতে হবে ঠান্ডা জলের সঙ্গে এবং খুব মিহি গুঁড়ো নস্য হিসেবে ব্যবহার করলে ভালো কাজ হয়। হাঁচি দ্বারা নাক পরিষ্কার হয়, মাথার যন্ত্রণা দ্রুত উপশম হয়। ত্বকের রোগ, চর্মের ঔজ্জ্বল্য বৃদ্ধিতে দারুচিনি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আধ ভাঙা করে দেড় গ্রাম দারুচিনি রাতের বেলায় সামান্য গরম জলে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন জলখাবারের পরে ওই জলটি ছেঁকে খেতে হবে। বাইরে থেকেও কিছু চিকিৎসার ব্যবস্থা করা যায়, যেমন পাঁচ গ্রাম দূর্বা ঘাস, পাঁচ গ্রাম কাঁচা হলুদ ও দু গ্রাম দারুচিনি বেটে গায়ে হলুদ মাখার মতো মাখতে হবে। সাত দিনে ভালো ফল পাওয়া যায়। দাদে এবং চর্মরোগে যেসব দাঁত ও একজিমা জল ঘাঁটলে বাড়ে তাদের নির্মূল করতে তিন গ্রাম দারুচিনি ও এক কাপ জল সেদ্ধ করে এক কাপ থাকতে নামাতে হবে এবং ছেঁকে ওই কাত দুবেলা খেতে হবে। একই সঙ্গে তিন ভাগে দুই গ্রাম তিন গ্রামের থেকে দুই গ্রাম দারুচিনি রেডির তেলের সঙ্গে মিশিয়ে দাঁত ও একজিমার উপর লাগালে ভালো ফল পাওয়া যায়। রক্তঘটিত রোগে বাত রোগে তিন গ্রাম দারুচিনি ও দু কাপ জলে সেদ্ধ করে এক গ্রাম থাকতে নামিয়ে পরে ছেঁকে ওই কাত দুবেলা খেতে হবে। একই সঙ্গে তিন ভাগের দুই ভাগ দারুচিনি রেড়ির তেলের সঙ্গে মিশিয়ে লাগালে খাওয়া বা লাগানো দ্রুত উপকার পাওয়া যায়। এভাবে আরও চার পাঁচ দিন ব্যবহার করতে হবে। স্মৃতিহ্রাস রোগে চার গ্রাম দারুচিনি চূর্ণ তাজা জলের সঙ্গে মিশিয়ে শরবত করে প্রতিদিন খেলে কয়েকদিনের মধ্যে স্মরণশক্তি বাড়ে বা ফিরে আসে। দাঁতের রোগে ক্ষত কিংবা অন্য কোনো কারণে দাঁতের যন্ত্রণা হলে তিন থেকে চার গ্রাম দারুচিনির গুঁড়ো আধ কাপ গরম জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে সেটাকে ছেঁকে নিয়ে মুখের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট রাখলে কিংবা গার্গেল করলে ভালো ফল পাওয়া যায়। উত্তেজনা বৃদ্ধিতে দারুচিনি চূর্ণ দু গ্রাম, হরিতকি চূর্ণ দুই গ্রাম দুই গ্রাম জলের মধ্যে দশ মিনিট সেদ্ধ করলে যে কাত তৈরি হয় তা ছেঁকে সকালে ও বিকালে খেলে খুব উপকার হয়ে যায়। উপকার বুঝে আরও কয়েকদিন খেতে হবে।
অজীর্ণ রোগে অগ্নিমান্দ্য দেখা দিলেই যদি দারুচিনির গুঁড়ো নিয়মিত খাওয়া যায় তাহলে এই রোগটি সমূলে দূর হয়, অজীর্ণজনিত অসুবিধা কেটে যায়। বমন রোগে কোনো কারণে কিংবা উল্টোপাল্টা খাওয়া হলে বমির ইচ্ছা হয়, বমি পায় আর কি, এমন অবস্থায় দারুচিনি চূর্ণ উপকারী। শুকনো কিংবা শরবত করে এক গ্লাস খেয়ে নিলে শান্তি পাওয়া যায়। কৃমি রোগে বিশেষত বাচ্চাদের ঝুড়ো কৃমি বা কুঁচো কৃমি হলে দারুচিনি সিকিগ্রাম চূর্ণ জল সহকারে শরবত করে সকালে ও বিকালে নিয়মিত খেলে এই ছোট কৃমি দূর করা যায়। অর্শ রোগে ভগন্দর বা অর্শ রোগ হলে দারুচিনি সিকিগ্রাম চূর্ণ মাখনের সঙ্গে মিশিয়ে দিনে অন্তত দুবার খেতে হবে, তাতেই অর্শ বা ভগন্দর রোগ দ্রুত সেরে যাবে। তাই প্রয়োজনের অপেক্ষা বেশি খাওয়া উচিত নয়, যদিও বেশি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না। অন্যদিক থেকে সুস্বাদু দ্রব্যরূপেও একে খেতে খুব একটা অসুবিধে হয় না, একসঙ্গে অনেকটা খেয়ে ফেলা যায়, তবে বেশি না খাওয়াই ভালো। এবং বিভিন্ন রোগের ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে।